ছোট্ট গাছে প্রত্যেকটি ডগায় দেখছি এরকম মুকুল, কি জাত দাদা?
এটা মিয়াজাকি, পাতা দেখে তুমিও আইডেন্টিফাই করতে পারছো, একটু সরু হয়।
আচ্ছা হ্যাঁ, মিয়াজাকি।
ওই যে king of চাকাপাত
মানে এটাই চোখ ধাঁধিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা, দেখুন কি পরিমাণ মুকুল এবং মুকুলের সাইজ দেখুন, এক একটা এক হাত দেড় হাত করে, এবং একই ব্রাঞ্চে দেখুন একই সামনে থেকে 5-6টি 7টি করে বেরিয়েছে।
এবং হচ্ছে সব অম্বিকা, এবং প্রচুর চারাতে দেখো ফুল রয়েছে।
অম্বিকা ফুল। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আমরা যারা ফলের গাছ করি, এই ফল গাছ করার নেশাটা যে মানুষটাকে দেখে আমাদের মধ্যে হয়েছে, তাদের মধ্যে অন্যতম আমাদের ওয়েব গার্ডেনের জয়দীপ দা।
নমস্কার।
আমিও আগে ফুলের গাছ করতাম, দাদার চ্যানেলগুলো দেখে দাদার ফল গাছের পরিচর্যা এবং বিভিন্ন ইউনিক ভ্যারাইটির ফল গাছ নিয়ে কাজ করা, এগুলো দেখেই আমাদের মধ্যেও আস্তে আস্তে ফল গাছ করার, ছাদ বাগানে ফলের গাছ করার নেশাটা আস্তে আস্তে এসেছে। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, খুব ভালো লাগলো সুদীপ্ত তুমি এসছো। সুদীপ্তর সাথে আমার অনেকদিন আগেকারই আলাপ, যেহেতু একই ফিল্ডে রয়েছি, ওর কাজ খুব ভালো লাগে, ওর যে প্রেজেন্টেশন খুব ভালো লাগে। যারা এরকম নার্সারি রিভিউ ভিডিও করে তাদের মধ্যে অন্যতম প্রিয় একটা চ্যানেল আমার, দেখে থাকি সময় পেলে। তো আজকে দেখা যাক সুদীপ্তর মাধ্যমে আমার বাগানের কিছুটা পার্ট যদি আপনাদের দেখাতে পারি, আর ফল গাছের প্রতি যে প্যাশন রয়েছে সে সম্পর্কে যদি কিছু কথা শেয়ার করতে পারি তো ভালো লাগবে।
আজ আমরা ওয়েব গার্ডেনের এই নার্সারির সমস্ত গাছগুলো তো দেখবই, তার সাথে দাদার গুরুত্বপূর্ণ এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করার চেষ্টা করব। দাদা, প্রথমেই আমরা একটু জানতে চাইবো, আম গাছ তো আমরা মোটামুটি সবাই করছি, এই আম গাছের মধ্যে বিশেষ কিছু ভ্যারাইটির কথা যদি আমরা আমাদের দর্শকদের একটু বলো, যেগুলো ছাদ বাগানে অত্যন্ত ভালো হবে, টেস্টের দিক থেকে ভালো হবে,
দেখো সুদীপ্ত, আমাদের এই ওয়েদারে আম হবেই, মানে আমাদের এটা এমন একটা জায়গা, তুমি আমের যে ভ্যারাইটি লাগাবে সেই ভ্যারাইটিটা এখানে সাকসেসফুল হবে। তবে ছাদ বাগানে করার ক্ষেত্রে শুধু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে গাছগুলো একটু ছোটোখাটো জায়গার মধ্যে ম্যানেজ করা যায়, যেগুলো আর্লি ফ্রুটিং আছে, এই ধরনের ভ্যারাইটিগুলো চুজ করা। কিছু ভ্যারাইটি আছে যেরকম আমাদের ইন্ডিজেনাস দেশি ভ্যারাইটি, যেগুলো অল্টারনেট বেয়ারিং রয়েছে, সেগুলোতে একটু প্রবলেম আসতে পারে, কারণ গাছ লাগিয়ে বাগানিদের একটা থাকে যে প্রতি বছর ফল পাবো। দেশি ভ্যারাইটিগুলো কিন্তু সব সময় সেরকম রেজাল্ট নাও দিতে পারে যে প্রত্যেক বছর ফল আসছে, গাছ বড় হবে প্রথমে 3-4 বছর নিয়ে, তারপরে হবে,
এবং লাগানোর সাথে সাথে 1-2 বছরের মধ্যে ফল না আসলে বাঙালিরা অনেকে হতাশ হয়ে পড়বে, ভালো লাগবে না।
হতাশ হয়ে যায়। সেই জন্যে যে কোনো যে থাইল্যান্ড অরিজিনে যে সমস্ত গাছগুলো, চাকাপাত রয়েছে, মিয়াজাকি, এরকম প্রচুর ভ্যারাইটি রয়েছে। আর এখন যেগুলো আমাদের ইন্ডিয়ান হাইব্রিডগুলো আসছে, যেরকম অম্বিকা, অরুণিকা, শ্রেষ্ঠা, প্রতিভা, এইগুলো আমি তো মনে করি যে একেবারে আইডিয়াল ছাদ বাগানের জন্য। গাছ মোটামুটি ডোয়ার্ফ হবে, ফ্লেভার, আমাদের ইন্ডিয়ান আম কিন্তু সারা পৃথিবীতে ফ্লেভারের জন্য বিখ্যাত কিন্তু, তাই না?
একদম একদম একদম।
মানে বলে যারা বিদেশি অনেক রিভিউয়ার দেখেছি যে তুমি যদি ইন্ডিয়ান কোনো ভ্যারাইটির আম না খাও তাহলে তুমি আমের ফ্লেভারটা কীরকম তুমি আইডিয়াই পাবে না।
ফ্লেভারটা কি একদম তাই।
আমেরিকান আম বা অন্য যে আম খেলে আমের ফ্লেভারই বোঝা যায় না। তো এরকম আমি যারা নতুন বাগান করছেন বা পুরনো বাগানই আরও নতুন নতুন গাছ লাগাতে চাইছেন, ইন্ডিয়ান হাইব্রিডগুলোর দিকে নজর দিতে বলবো। আর অসাধারণ কিছু থাইল্যান্ড বা ভিয়েতনাম, তাইওয়ানের কিছু জাতও আসছে যেগুলো প্রচণ্ড কালারফুল, অ্যাট্রাকটিভ দেখতে, সেগুলোও করতে পারে, কারণ এগুলো হচ্ছে খুব অ্যাডভান্সড ওয়েতে এদের হাইব্রিডাইজেশন করে তৈরি করেছে।
হুম হুম
তো নানা রকম ভালো ভালো ফিচার রয়েছে যেগুলো।
দাদা আমাদের ভারতীয় আম তো অসাধারণ, এর সাথে কিছু বিদেশি আমও রয়েছে, সেগুলোও কিন্তু ভালো, কালারফুল, দেখতে ভালো, ফ্লেভারও সেগুলোও ভালো।
হ্যাঁ একদম একদম খুব ভালো।
চলো দাদা আস্তে আস্তে তাহলে দেখে নিই সে গাছগুলো একটু।
হ্যাঁ, এখানে যে আমের চারাগুলো এখানে দেখছো এগুলো সবই রেজাল্ট ভ্যারাইটি এবং গত 2-3 বছর ধরেই আসছে।
আচ্ছা, মুকুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে অস্টিন, মুকুল এসছে এবং খুব ছোট গাছেই ফল আসে এবং আমের কোয়ালিটি অসাধারণ ভালো এবং অত্যন্ত লেট সিজনের আম, দেখতে ইউনিক, মানে এটা একটা আইডিয়াল ভ্যারাইটি হতে পারে ছাদ বাগানের জন্য।
হ্যাঁ, অস্টিন দেখতে ইউনিক, সম্ভবত ইউএস এর ভ্যারাইটি তাই না এটা অস্টিনটা?
হ্যাঁ
এবং ছাদ বাগান উপযোগী একটা ভ্যারাইটি, ডুয়া প্রকৃতির হয় দাদা, তাই না?
একদম।
আচ্ছা
তার সামনে একটা রয়েছে, এখানে দুরকম গাছ রয়েছে, এখানে কিছু গৌরমতি রয়েছে আর সাইড দিয়ে কিছু হানিডিউও রয়েছে।
আচ্ছা
গৌরমতিটা খুব ভালো আম, কিন্তু গৌরমতিটার জন্য একটু ধৈর্য রাখতে হবে, কারণ গৌরমতি কিন্তু চট করে ফল দেয় না।
হুম
2-3 বছর মোটামুটি গাছ যদি রাখেন তারপরেই সেটাতে ফ্রুটিং আসবে।
আচ্ছা
তবে আমের কোয়ালিটি হিসাবে, দেশীয় আম হিসাবে খুবই ভালো, বাংলাদেশ অরিজিনের একটা ন্যাচারাল সিলেকশনের ভ্যারাইটি।
হুম এবং মিষ্টি স্বাদের আম
হ্যাঁ, মিষ্টি স্বাদের আম, একেবারে কড়া মিষ্টি, লেট হারভেস্ট, যদি একটু ধৈর্য নিয়ে কেউ করতে পারে।
দাদা। আর হানিডিউ আমটাও তো মিষ্টি আম, খুব ভালো আম,
হানিডিউটা খুব ভালো আম, হানিডিউ গত বছর খেয়েছি, আমার ভিডিও করা আছে, আমি শেয়ার করা হয়নি দর্শকদের সাথে। হানিডিউর যে শেপটা আমরা দেখে থাকি এরকম একটু বাঁকা কোকড়ানো মতো, অ্যাকচুয়ালি কিন্তু ওরকম নয়। হানিডিউ এরকম একটু লম্বাটে হবে, মোটা হবে।
লম্বাটে আম। হুম
একটা ব্যানানা ম্যাঙ্গোকে যদি মোটা করে দেওয়া হয় যেরকম হবে, আটি একদম পাতলা হয়, ইউনিক ফ্লেভার আছে।
হ্যাঁ
হানিডিউ যদি গাছ কারো কাছে থাকে, ওর পাতাটা ভেঙে একটু ফ্লেভারটা নিলেই বোঝা যাবে একটা অন্য ধরনের একটা ইউনিক একটা ফ্লেভার রয়েছে। প্রচণ্ড মিষ্টি, খুব ভালো আম, লেট হারভেস্ট হয়।
দাদা, হানিডিউ আমটা আর থ্রি টেস্ট আমটা অনেকটা সেম দেখতে হয় কিছুটা, তাই না?
কিছুটা সেম দেখতে হয়, কিন্তু কালারের ডিফারেন্স চলে আসে তোমার।
কিছুটা দেখ। হুম হুম
থ্রি টেস্ট যখন পাকবে ওটা একটু গ্রিন গ্রিন একটা ব্যাপার থাকবে, হালকা একটা রেড ব্লাশ থাকতে পারে, ওর খোসাটা একটু মোটা হয়, আর আটিটাও স্লাইটলি মোটা হয়, একেবারে পাতলা হয় না, কিন্তু ওর ফ্লেভারটাও খুব ইউনিক।
হুম গ্রিন গ্রিন ভাবটাই থাকে। হুম হুম এবং আবার থ্রি টেস্টে হালকা আঁশও আমি লক্ষ্য করেছি।
হালকা আঁশ থাকে, বাট ওটা অ্যাকচুয়ালি এনজয়েবল। তুমি যদি খোলাটা ছাড়িয়ে খাও কোনো অসুবিধার কিছু নেই।
হুম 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 হুম
আমটা আমি গত বছর আমার প্রথম যখন পেকেছিল আমি 25 ব্রিক্স পেয়েছিলাম, আমি তো ছিটকে গেছি।
বাহ,
এবং ওর ফ্লেভারটা পুরো ইউনিক, অন্য ধরনের একটা ফ্লেভার।
কে থ্রি টেস্টেড?
থ্রি টেস্টের, হ্যাঁ থ্রি টেস্ট যদি তোমাকে কখনো খাওয়াতে পারি, এবছর তো হচ্ছে প্রচুর, অসাধারণ আম।
ও তাহলে হুম
এবং থ্রি টেস্ট ওর যে খোসার যে লেয়ারটা একটু মোটা, আমি মনে করি আমাদের এখানে লেট সিজন আমের হিসাবে ওটা একটা কমার্শিয়াল করার মতো একটা আম, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে।
হ্যাঁ ওটা খুব ভালো, কারণ যে ফ্রুট ফ্লাইয়ের সমস্যাটা হয় সেটাতে হবে না, কারণ ওর ছিলকাটা অনেক মোটা হয় এবং সব থেকে লিড ভ্যারাইটির বলা যেতে পারে, তাই না?
ওটাতে নেই, অনেকটা মোটা, একদম সব থেকে লেট ভ্যারাইটি। তুমি যদি না পারো গাছে পাকতেই চাইবে না, ও যতদিন খুশি রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা দাদা, কেমন দাম রাখা হচ্ছে এই হানিডিউ, এই গৌরমতি?
তোমার দাম এগুলো যেগুলো গাছের দাম দেখো গাছের ম্যাচুরিটির উপর নির্ভর করে, যে আমি নিউ গ্রাফটেড অথবা গাছটার কতটা ম্যাচুরিটি এসছে তার উপর ডিপেন্ড করে।
অবশ্যই
যেগুলো গ্রাফটিং একেবারে হিল হয়ে গেছে গাছ, মানে বেশ পুরনো এক বছরের গ্রাফটিং, সেগুলো একরকম হয়। ওই রকম হানিডিউ আমার কাছে।
একটু দেখাতে বলবো, ক্যামেরাটা ঘোরাতে বলবো।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখুন, এর গোড়াটা দেখুন, একটি গাছ না, এখানে যতগুলি গাছ রয়েছে গোড়াটা দেখুন মোটা, অর্থাৎ মোটা রুট স্টকের। এবং দাদার সামনেই বলছি, আমার খুব ভালো লাগছে এই কারণে, অনেক নার্সারিতে যাই দেখি গোড়াটা অনেক চিকন থাকে, ছোট গ্রাফটেড গাছ থাকে এবং প্রচুর রোগগ্রস্ত থাকে। এখানে কিন্তু গাছের কোয়ালিটি অসাধারণ। এবং গাছগুলো দেখুন, এই গ্রাফটিং এরপর থেকে অন্তত 3-4টে ফ্ল্যাশে আছে এবং নিউ গ্রোথে আছে। যে গাছগুলো মুকুল আছে তো আছেই, মুকুল না থাকলে নতুন করে পাতা বেরোচ্ছে, অর্থাৎ ওয়েল গ্রোথের গাছ। এবং আমি সবসময় বলি দর্শক বন্ধুদের যে নতুন বাড়ছে যে সমস্ত গাছ, সেই গাছগুলো নেবেন। আর বাড়ছে মানে দাদা সেগুলো সুস্থ গাছ, তাই না?
একদম
অসুস্থ থাকলে গাছের গ্রোথ থমকে যায়, তাই না?
একদম।
আচ্ছা
আর আমি চেষ্টা করি যেগুলো একটু বড় গাছ একটু বড় প্যাকেটে 7-8-এর প্যাকেটে করার, যাতে করে গাছটা যদি এই বেড থেকে কিছু রুট তো নিয়েই নেবে, যদি এটাকে এখান থেকে তোলাও হয় গাছটা একেবারেই ঝিমাবে না, মানে নিয়ে গিয়ে লাগানোর পর একইভাবে গ্রোথটা রিজিউম করবে।
আচ্ছা
ছোট গাছের ক্ষেত্রে ছোট প্যাকেট হয়।
আচ্ছা, কেমন দাম রাখা হচ্ছে মোটামুটি?
তো দাম এখানে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে। এই ম্যাচিওর যে গাছগুলো রয়েছে আমার বিভিন্ন ভ্যারাইটি ওয়াইজ 250 টাকা থেকে 450 টাকার মধ্যে রয়েছে। আর একেবারে নিউ ভ্যারাইটি যেগুলো কিছু রয়েছে, নিউ নয় একটু পুরনো, যেমন কেনসিংটন প্রাইড যেগুলো রয়েছে ওগুলো আর 50 টাকা বেশি, 500 টাকা এরকম হতে পারে, 450-রও রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই চারাগুলো আমরা দেখবো। কেনসিংটন প্রাইড তো খুব ভালো মানের একটা আম এবং ইউনিকই বলা যেতে পারে, কারণ এখনো সবার ছাদ বাগানে নেই সেই কারণটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আম, খুব ভালো আম। হ্যাঁ হ্যাঁ, তবে গাছটা একটু একটু বড় সড়ো গ্রোথ হ্যাবিট রয়েছে, যদি মাটিতে লাগানো যায়, মানে এটা অস্ট্রেলিয়ার তো কমার্শিয়াল ভ্যারাইটি, গত বছর আমি খেয়েছি, মানে আমাদের যেরকম পপুলার হিমসাগর ল্যাংড়া, ওই লেভেলে টেক্কা নেওয়ার মতো আম, ওটা খুব ভালো আম।
আচ্ছা, কমার্শিয়াল ভ্যারাইটি। আচ্ছা আচ্ছা, তারপরে দাদা আসি আরো,
হ্যাঁ,
এগুলো কোন ভ্যারাইটি রয়েছে?
এইগুলো দেখো রয়েছে, এগুলো হচ্ছে বাড়ি 13, গত বছরের গ্রাফটিং।
বাড়ি 13। আচ্ছা দেখুন গাছের কোয়ালিটি দেখুন, গোড়াটা দেখুন, উপরটা দেখুন এবং দেখুন মাল্টি ব্রাঞ্চ। একটি গাছ না, এখানে প্রত্যেকটি গাছ দাদার অসাধারণ।
হ্যাঁ, এরকম বড় পুরনো চারাও পাওয়া যাবে, কম দামের মধ্যে যারা একটু অল্প বাজেটে চাইছেন তাদের মধ্যে একটু ছোট হাইটের গাছও পাওয়া যাবে, দু রকমই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দু রকমই আছে, যে যেমনটা নিতে, ম্যাচিওর চাইলে ম্যাচিওর, ছোট কম দামে চাইলে সেগুলো থাকবে।
হ্যাঁ, আমি মোটামুটি হ্যাঁ এই সমস্ত ভ্যারাইটিগুলোই ওই ধরো 200 টাকা থেকে রেঞ্জ করে 500-এর মধ্যে ম্যাচিওর বা ছোট এরকম রেঞ্জের আছে। আর একেবারে কমন যে ভ্যারাইটিগুলো যেরকম ব্যানানা ম্যাঙ্গো, সেগুলো মোটামুটি 100-এর মধ্যে পাওয়া যাচ্ছে, কাটিমন 150-তে পাওয়া যাচ্ছে, আরও ছোট হলে আরও কম দামও থাকছে।
আচ্ছা দাদা, এই বাড়ি 13 সম্বন্ধে একটু যদি দর্শক বন্ধুদের বলা যায়।
বাড়ি 13 গত বছর বাড়ি 13 সম্পর্কে বেসিক ইনফরমেশন মোটামুটি সবারই জানা। গত বছর আমার বাগানে ফল হয়েছিল, কিন্তু ছোট চারাতে হয়েছিল। তো সেটা আমি এটা ছোট যে কাপড়ের যে প্রোটেকশন ব্যাগগুলো হয় ওটা ঝুলিয়ে দিয়েছিলাম, ওটা ছিঁড়ে পড়ে গেছিলো, নানান কাজে আমি খেয়াল করতে পারিনি। পরে ওই খারাপ হয়ে যাওয়া আমেরই কিছুটা পার্ট আমি খেয়েছিলাম, তো ফ্লেভারের দিক দিয়ে, সুইটনেসের দিক দিয়ে খুবই ভালো লেগেছে। এবছর প্রচুর গাছের সামনে বাগানের প্রথমেই দেখবে একটা গাছে ফ্রুটিং ফ্লাওয়ারিং এসছে। তো এটা আমার যতদূর খবর আছে, এটা খুব ভালো একটা হিট আইটেম হিসাবে, যেরকম বাঞ্চে বাঞ্চে এটা ফ্রুটিং আছে এবং কালারফুল, এটা খুব একটা ভালো হিট আইটেম হতে চলেছে, হতে পারে, সম্ভাবনা আছে।
যেহেতু এর মধ্যে দাদা আম্রপলি রয়েছে, সেহেতু এর মিষ্টতার দিক থেকে মনে হয় না কোনো ফ্লেভার, এবং প্রচুর ধরে, তাই না?
আম্রপালি রয়েছে, মিষ্টতা ফ্লেভারের দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমের না এই যদি সিম্পল একটা পাতা নিয়ে যদি একটু রোগড়ে, মানে এটা যারা আম প্রেমী লোক তাদের একটু করা উচিত, ঠিক আছে। মোটামুটি পাতার, তুমি আরেকটা নাও, অসুবিধা নেই। পাতার ফ্লেভারটা নিলেই কিন্তু এর মধ্যে বুঝতে পারবে। আর সব থেকে মজা পাবে আমাদের দেশীয় যে হাইব্রিডগুলো, তাদের পাতার ফ্লেভার নিলে তুমি মানে মন ভরে যাবে পাতার গন্ধেই।
তাদের।
তো এটা আছে বাড়ি 13,
আচ্ছা, এগুলো কি নাম ডাকমাই নাকি?
এটা নামডকমাই, হ্যাঁ নামডকমাই এটা,
আচ্ছা দাদা, শীতংটা তাই তো এটা?
এটা হ্যাঁ।
আচ্ছা, একটু জানতে চাইবো দাদা, মার্কেটে এই কেউ বলে গোল্ডেন, কেউ বলে হোয়াইট, এগুলোর কি কোনো অস্তিত্ব রয়েছে দাদা?
দুটো ভ্যারিয়েন্ট রয়েছে।
আচ্ছা
এখনও আমি একেবারে 100% নিশ্চিত বলতে পারছি না যে কোনটার কি নাম, কারণ এই নিয়ে কনফিউশন আছে। তবে দুটো ভেরিয়েন্ট আমার কাছে আছে। এই ভেরিয়েন্টটা যেটা মূলত গ্রিন হয়, গ্রিনের থেকে হালকা হলুদ ভাব হয়, এই ভেরিয়েন্টটা বেশি চারা রয়েছে। এবছর আর একটা ভেরিয়েন্ট, ওটাই হচ্ছে সিথং, সম্ভবত যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে। ওটা ইয়েলো হবে আর একটু মোটা হবে। এই ভেরিয়েন্টটা একটু সরুর মধ্যে হয়, লম্বা হয়, প্রপার নাম ডকমাইয়ের মতোই দেখতে, একদম ঠিকঠাক।
আচ্ছা,
আর ওটা একটু ইয়েলো হবে। আর ওই ভেরিয়েন্টের একটা ব্যাপার আছে, আমি লক্ষ্য করেছি, আমার কিছু গাছের শীতের মধ্যেও মুকুল এসেছিল, শীতের জাস্ট আগে আগে, বছরে দুবার যে ফ্রুটিংয়ের টেন্ডেন্সিটা ওর মধ্যে রয়েছে।
ওটার মধ্যে রয়েছে। আচ্ছা
ওটা একটু মোটা হয় এবং ওটা যদি ব্যাগিং করো অলমোস্ট ওটা হোয়াইটের দিকে চলে আসবে। তো ওইটা ইমপ্রুভড ভার্সন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া সিমওয়াং তো রয়েছে আমাদের, যে পার্পেলটার ফ্রুটের রিভিউ এই বছর পাওয়া যাবে।
তো রয়েছে পার্পেলটা। আচ্ছা, এবার আসি
হ্যাঁ,
দাদা, প্রচুর তো মুকুল ধরে রয়েছে, কোন ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে ব্রুনাই কিং, বড় বড় পাতা।
আচ্ছা, ব্রুনাই কিং।
হ্যাঁ, ব্রুনাই কিংও কিন্তু এত বড় আম হিসাবে কিন্তু লেট করে না, কিন্তু খুব তাড়াতাড়ি, মানে ছোট গাছেই প্রচুর পরিমাণে, দেখো কোনো গাছ কিন্তু মিস নেই এখানে, প্রতিটা গাছেই।
হ্যাঁ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে মিস নেই, সত্যিই তাই। প্রত্যেকটি, একটু ক্যামেরা ঘোরাতে বলবো, প্রত্যেকটি গাছে কিন্তু এরকম মুকুল ধরে রয়েছে, তাই না?
হ্যাঁ,
এবং যারা বড় আম করতে চান তারা ব্রুনাই কিং অবশ্যই রাখতে পারে, তাই না?
ব্রুনাই কিং অবশ্যই করতে পারে। তুমি এটার পাতার ফ্লেভারটা নিয়ে একটু বলো।
সুন্দর একটা mango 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 candy.
পুরো ম্যাঙ্গো ক্যান্ডির মতো, mango Candy যেগুলো পাওয়া যায় সেরকম ফ্লেভার, খুব ভালো লাগে এটার ব্রুনাই কিং এর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে।
ম্যাঙ্গো ক্যান্ডির মতো।
গত বছরও হয়েছিল, প্রায় মোটামুটি এতটা বড় হয়েছিল।
হ্যাঁ, ব্রুনাই কিং খাওয়ার সৌভাগ্য হয়েছিল।
ইউনিক আম,
এর ফ্লেভারটা খুব ভালো, খুব ভালো।
ফ্লেভারটা খুব ভালো, মিষ্টতা খুব হাই নয়, না না না,
তবে এর সাথে যে আম্রপলির কম্পেয়ার করলে চলবে না, এক একটা আমের স্বাদ এক এক রকম, তাই না?
একদম একদম,
এর ফ্লেভারটা সুন্দর, মিষ্টতার দিক থেকে বলবো খুব বেশি না, এভারেজ, তবে কমও না, একদম যে পানসাম তাও কিন্তু নয়, তাই না দাদা?
না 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 না।
তারপরে আচ্ছা চিয়াংমাই, আচ্ছা হ্যাঁ,
তারপরে এগুলো রয়েছে চিয়াংমাই। চিয়াংমাইয়ের একটু টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে। চিয়াংমাইয়ের এই যেটা আমি বলছিলাম যে কিছু আমের এই যে নোটটা দেখো, এখান থেকে নিয়েছে প্রায় এক হাতের একটা লম্বা নোট নিয়ে নিয়েছে।
হুম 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 এক হাত, হ্যাঁ, হুম,
তো এর একটা টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে। তো এই গাছ কিন্তু একটু বড় সড়ো, একটু লম্বা, একটু লতানো টাইপের একটা নেচার রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর ফুল আসতে সামান্য দেরি করে অন্যান্য থাই ভ্যারাইটিগুলোর থেকে।
হুম, আচ্ছা। এর ফলের সাইজ অনেক বড় হয়, তাই না?
ফলের সাইজ এরকম 1 ফুটের কাছাকাছি, দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ ভ্যারাইটি।
অনেকটা বড়, দেখতে খুব সুন্দর, তাই না? কেমন দাম রাখা হচ্ছে দাদা এগুলো?
এর আমার ছোট চারা রয়েছে 250 টাকার, আর এই বড়গুলো রয়েছে 400।
আচ্ছা 400। আচ্ছা,
ম্যাচিওর যেগুলো ফুল টুলো এসছে সেরকম গাছ পাওয়া যাবে।
আচ্ছা দাদা, তারপরে
এটা রয়েছে কিউজাই।
কিউজাই,
কিউজাই আমার বিদেশি থাইল্যান্ড অরিজিনের আমের মধ্যে অন্যতম প্রিয় আম, মারাত্মক সুইট খুব।
অন্যতম প্রিয়, সত্যি তাই।
এবং এটা কমার্শিয়াল, মানে এটা আমাদের মালদার যে ফজলি, এই ধরনের আমকে রিপ্লেস করার মতো কোয়ালিটি আমটার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি আছে, বড় সাইজের আম, লেট ভ্যারাইটি, এবং বলবো ফজলি আমের থেকে এটা মিষ্টি, মিষ্টি।
ফজলি আমের থেকে মিষ্টি। আর দেখো একেবারে ফল আসার জন্য এগার, মানে এ কবে ফল দেবে, প্রত্যেক বছর বেয়ারিং রয়েছে।
হুম হুম, দেবে, প্রত্যেক বছর বেয়ারিং হয়।
দেখতে ইউনিক, লেট ভ্যারাইটি, প্রচন্ড মিষ্টি মানে।
হ্যাঁ, সত্যি খুব মিষ্টি।
এবং হ্যাঁ,
এবং এর আগের বছর আমি একটা এই কিউজাই আম খেয়ে রিভিউ দেওয়ার পরে বেশ কিছু মানুষ কমেন্ট করেছিল, না কিউজাই আম অতটা মিষ্টি নয়।
হুম হুম
এটা একটু আপনারা টেস্ট করে বলবেন যে কিউজাই আমটা কেমন। যারা খেয়েছেন কমেন্ট বক্সে লিখুন যে কিউজাই আমটা খেতে কেমন আপনাদের লেগেছে। দাদা কেমন দাম রাখা হচ্ছে এগুলো?
কিউজাইয়ের বড়গুলো ছোট চারা রয়েছে 250 রেঞ্জে, আর বড়গুলো তোমার সাইজ অনুযায়ী কোনোটা তোমার 400 রয়েছে, কোনোটা একটু 500 রয়েছে।
আচ্ছা
ম্যাচুরিটির উপরে আমি আগেই বলেছি, যারা বড় চারা চান সামান্য একটু বেশি খরচা পড়বে।
আচ্ছা, হুম। দর্শক বন্ধুদের বলি যে অনেকে বলেন যে বড় চারা কেন দাম বেশি, এই যে দাদার এই নার্সারিতে আশা করি ডেলি জল দিতে কিছুদিন পরে অন্তত 2 থেকে 3 জন লেবার লাগবে, তাহলেই সেই কস্টিং গুলো কিন্তু পড়ে যায়।
লেবার লাগবে একদম,
হ্যাঁ, এটা এই রিয়েলিটি একটু জানতে হবে আপনাদের।
প্রচুর কস্টিং আসে। গাছগুলোকে ভালো রাখতে গেলে রেগুলার ইনসেকটিসাইড প্রয়োগ করা, জায়গাটা ব্লক হয়ে থাকা, প্রচুর মানে কস্টিং বাড়তেই থাকে।
হ্যাঁ, প্রচুর আছে, বাড়তেই থাকে। আচ্ছা দাদা, তারপরে এগুলো
এটা তো দেখিয়ে দিলাম। এর পাশে রয়েছে 3 টেস্ট।
হুম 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 থ্রি টেস্ট, থ্রি টেস্টে দাদা পাতা দেখলেই মোটামুটি বোঝা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাতা দেখলেই চিনতে পারবে। হ্যাঁ
একটু ওই ডাউন হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, থাকে
আর ভীষণ ডোয়া প্রকৃতির
ডোয়ার প্রকৃতির। আর পাতার একটু সবসময় একটু ডার্ক হয় পাতাগুলো, পাতার শেপ মানে দেখলেই চেনা যায়।
পাতা। হুম, এবং ছাদ বাগানে অবশ্যই থ্রি টেস্টটা রাখুন, কারণ এর ফলের বেয়ারিং ক্ষমতাও প্রচুর।
3 টেস্ট হ্যাঁ, খুব অনায়াসে তোমার ফল সেট হয়ে যাবে, ঠিক আছে।
হুম,
এত সহজে এটার যে ফল সেট হয়, এরকম খুব কম ভ্যারাইটি আছে যে একদম কেয়ার লাগলো না, দেখলেন যে এক গোছায় ফল ধরে রয়েছে, তার মধ্যে এটা একটা ভ্যারাইটি।
হ্যাঁ, খুব ভালো এবং গুচ্ছ আকারে আসে এবং খুব অল্প দিনেই ফল আসে এটাই।
অল্প দিনে একদম খুব আর্লি বিয়ারিং, খুব আর্লি।
আচ্ছা আচ্ছা, তারপরে দাদা এগুলো?
তারপরে এগুলো কিছু কাটিমন রয়েছে, কাটিমনগুলো এগুলো সব মাল্টি ব্রাঞ্চিং নিচ্ছে।
আচ্ছা, হুম, এবং কাটিমন গাছগুলো দেখুন প্রত্যেকটাই মোটামুটি 2-3 ডালের রয়েছে এবং ছাদ বাগানে তো অবশ্যই কাটিমন করা যাবে এবং বাণিজ্যিকভাবেও বোধহয় এটা সাকসেসফুল হবে।
হ্যাঁ কাটিমন, হ্যাঁ একদম। এখনো পর্যন্ত যে 12 মাসি আমগুলো এসছে, টেস্টের দিক দিয়ে, যে কোনো কিছুর দিক দিয়ে এই আমটা যে কোনো আমকে টক্কর দিতে পারে, যে কোনো সিজনাল আমকে কিন্তু এটাকে টক্কর দিতে পারে।
টক্কর দিতে পারে, টক্কর দিতে পারে।
সুইটনেস বলো অথবা ফ্রুটিংটা অনেক সময় ফলাতে একটু কষ্ট হয় মানুষের, কারণ এর হচ্ছে অতিরিক্ত হিটে গুটি অনেক সময় নষ্ট হয়।
হ্যাঁ,
তবে যদি একটু একটু বেশি কেয়ার লাগে, যে অনেক ভ্যারাইটি যেমন অনায়াসে ফল হয়ে যায়।
হুম,
তবে একটা কথা বলবো, অফ সিজনে যে সমস্ত আমের মুকুল আসে সেগুলো কিন্তু আমাদের একটু এফোর্ট দিতেই হবে।
অবশ্যই।
সিজনে এই সময় ওয়েদারটা একদম ফেভারেবল থাকে আমের জন্য, যত সহজে গুটি দাঁড়াবে এগুলোতে কিন্তু একটু বেশি অফ সিজনে যখন আসে।
হুম হুম হুম। অফ সিজনে বৃষ্টি হলে মুকুল যখন মুকুলের ফুলগুলো ফুটছে সেই সময় যদি বৃষ্টি হয়ে যায়, হ্যাঁ, গরম।
বৃষ্টি পড়ে, অতিরিক্ত গরম, স্ট্রেস হয়ে যাচ্ছে, খরা হয়ে যাচ্ছে।
আচ্ছা দাদা, তারপরে?
আর এদিকটা
হুম,
এই দেখো, এর একটা ইউনিক যে ডগাগুলো দেখো, মানে প্রত্যেকটা আমের কিন্তু একটা বিউটি রয়েছে, প্রত্যেকটার কালার রয়েছে।
হ্যাঁ, হুম হুম,
সবসময় আমরা কালচার করি বলে, মানে তুমিও করো, দেখলেই বুঝতে পারবে। এটা হচ্ছে Kensington pride, pink কালারের ব্লাশ নতুন।
Kensington pride,
প্রত্যেকটা চারাতেই দুটো ব্রাঞ্চ রয়েছে, মানে আইডিয়াল। আমি যে গাছ পছন্দ করি, একটা গাছে যে 4টে 5টা ব্রাঞ্চের থেকে এই হাইটে দুটো ব্রাঞ্চ, তারপরে দেখো এখান থেকে 4টে 5।
হ্যাঁ, না, জাত
এখানে রয়েছে সব অম্বিকা, এবং প্রচুর চারাতে দেখো ফুল রয়েছে।
অম্বিকা ফুল,
হ্যাঁ, অম্বিকা তো আর নতুন করে চেনানোর কিছু নেই,
আর এই পাতাগুলো অনেক চওড়া হয়, তাই না?
অনেক চওড়া হয়, আরও চওড়া হবে যেহেতু চারা একেবারে ঠাসাঠাসি করে রয়েছে, পাতা আর এখনো আসেনি।
আচ্ছা, হ্যাঁ,
আর এই চারাগুলো দেখো সব এগুলো মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে, ফ্লারিং রয়েছে প্রত্যেকটায়।
আচ্ছা, মাল্টি ব্রাঞ্চিং শুরু হয়েছে এই যে। এবং এই যে এই গাছগুলো মাল্টি ব্রাঞ্চের যেগুলো, এগুলো একদম আইডিয়াল ছাদ বাগানের, একদম ছাদ বাগানের জন্য আইডিয়াল।
আইডিয়াল, আইডিয়াল, একদম আইডিয়াল।
আচ্ছা দাদা, কেমন কি মোটামুটি দাম রাখা হচ্ছে অম্বিকা?
এগুলো 350 করে রয়েছে, যেগুলো গত বছরের গ্রাফটিং ম্যাচিওর হয়েছে।
আচ্ছা,
আর আরেকটা কথা বলে রাখি দর্শক বন্ধুদের, যে অনলাইন পরিষেবা সামলানো কিন্তু একটা ফুল টাইম জব।
হুম
যারা জানেন যে এর পেছনে কতটা হেডেক নিতে হয়, মানে একটা লোক লাগে, একদম স্যালারিড একটা লোক লাগে সব সামলাতে গেলে। তো এই কারণে যে অনলাইনের দাম কিন্তু সামান্য 19-20 একটু কম বেশি থাকে। বাগানে এলে অনেকটা হেডেক কম থাকে, মানুষের হাতে বড় গাছ যেরকম গাছ চাই তুলে দেওয়া যায়, দামটাও কম নেওয়া যায়। সেই জন্য প্রাইস কিন্তু সবসময় নার্সারি ইন্ডাস্ট্রিতে একটু নড়চড় করে। ধরুন এই গাছটা তুলেই আমি একটা বড় প্যাকেটে আমি সেট আপ করলাম, তার পেছনে আমার একটা খরচা হলো, ঠিক আছে, জায়গা পরিবর্তন, লেবার গেল, তো গাছের দাম কমা বাড়া করতে থাকে।
হুম
আর একটা ভ্যারাইটি একটু পুরনো হলো, প্রচুর প্রোডাকশন হলো, সেটার দাম কমে যায়।
হুম
সেই জন্য অনলাইনে আমি যে দামটা বললাম, যে অন ক্যামেরা বললাম, সেটা যে সবসময় এক্স্যাক্ট সেম থাকবে, কম বেশি হতে পারে, তবে চেষ্টা করি নিচের দিকে নামিয়ে আনার সবসময়।
হুম। আচ্ছা, যে দামগুলো বলা হচ্ছে এগুলো নার্সারিতে এসে যদি নেন তাহলে এই দামটা, আর যদি অনলাইনে নেন তাহলে দাদার সাথে একটু কথা বলে নেবেন। দাদা, যারা আসবে তারা এই নার্সারিতে কিভাবে আসবে, লোকেশনটা আর তোমার ফোন নাম্বারটা।
আচ্ছা, নার্সারিটা একটু একটু গ্রামের দিকেই, কারণ এরকম জায়গা ছাড়া হয় না। তো রানাঘাট থেকে আসাটা সুবিধা এবং গাংনাপুর স্টেশন থেকে আসা সুবিধা। যারা বনগাঁ লাইন দিয়ে আসবেন তাদের গাংনাপুর থেকে এলে সুবিধা হবে, আর রানাঘাট স্টেশন থেকে যে কোনো মেন লাইন থেকে আসতে পারবেন। রানাঘাট স্টেশনে নেমে যে 1 নম্বর প্ল্যাটফর্মে যে সামনের দিকটা, সেখানে IW gate একটা ম্যাজিক স্ট্যান্ড আছে। সেই ম্যাজিক স্ট্যান্ডে এসে আপনারা ত্রিনাথ তলার ম্যাজিক ধরবেন। ত্রিনাথতলার ম্যাজিক ধরে ডাইরেক্ট ত্রিনাথতলা চলে আসতে পারেন, সেখান থেকে সামান্য হাঁটতে হবে, অথবা আপনারা ধানতলায় নেমে পড়তে পারেন, একটা টোটো নিয়ে ডাইরেক্ট বাগানে চলে আসতে পারেন। ঠিক আছে, ত্রিনাথতলায় যদি আসেন একটু জিজ্ঞেস করে নেবেন যে জয়দীপ মণ্ডল বা আমার বাবার নাম জয়চাঁদ মণ্ডলের বাড়ি বা বাগানটা কোথায়, নার্সারিতে চলে আসবেন। কারণ আমি এখনও সেভাবে নিজেকে নিয়ে প্রচার করিনি যে এখানে নার্সারি রয়েছে, অনলাইনেই মেনলি চলছে। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 8116306330। যদি হোয়াটসঅ্যাপ করেন সুবিধা হয়, আর যদি কথা বলতে চান কোনো ব্যাপারে তাহলে রাতের দিকে ফোন করলে মোটামুটি 7টা থেকে 10টা পর্যন্ত আমার একটু সুবিধা হয়।
আর দাদা গুগল লোকেশনটা আমাকে একটু সেন্ড করে দেবে, আমি ডেসক্রিপশন বক্সে আমি গুগল লোকেশনটা অ্যাড করে দেবো, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে গুগল লোকেশনটা কপি করে চলে আসবেন নার্সারিতে।
হ্যাঁ, গুগল লোকেশন দিয়ে দেবো। আর গুগল ম্যাপে Webgarden nursery সার্চ করলেও মোটামুটি ধানতলা এরিয়াতে যেটা দেখাবে ওটাই চলে আসা যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জাত?
এগুলো রয়েছে king of Chakapat, এগুলো ছোট চারা, বড় চারাও বড় সিরিজের চারাও রয়েছে।
King of চাকাপাত। আচ্ছা, এটাও থাই ভ্যারাইটির মধ্যে অন্যতম একটা পপুলার সেরা ভ্যারাইটি, টেস্ট বলো, একদম তাই, সত্যিই খুব ভালো।
অন্যতম একটা সেরা, এর সাইজ বলো, কালার বলো, টেস্ট বলো, ফ্লেভার বলো, কোনো কিছুতে বিট করতে পারবে না এটাকে।
অবশ্যই ছাদ বাগানে এই আমটা রাখুন। আর দাদা একটু জানতে চাইবো, এই যে আমের মুকুলে এখানে সবে গুটিগুলো সেট হতে শুরু করেছে, আমাদের বাগানিরা এই অবস্থায় কি পরিচর্যা করবে?
হুম হুম হ্যাঁ, এই স্টেজে হচ্ছে আপনার যেটা খারাপ হয়ে যেতে পারে, কালার খারাপ হয়ে যেতে পারে, অথবা এই বোটার গোড়ায় কিন্তু ফাঙ্গাস লাগে একরকমের, সেটা যদি লাগে গুটিটা পড়ে যাবে।
হুম হুম
তো আমাদের এটাকে এখন গুটিটাও ঠেকাতে হবে এবং যাতে রংটা নষ্ট করতে না পারে সেটাও দেখতে হবে। তো এই স্টেজে আমরা একটু অ্যাডভান্স যে ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইডগুলো আমরা ব্যবহার করতে পারবো, যেরকম অ্যামিস্টার অ্যাপ্লাই করা যেতে পারে, অ্যামিস্টার শুধু প্লেন অ্যামিস্টারটা, অ্যামিস্টার টপ না দিলেও চলবে। এছাড়া যে সিস্টেমিক যে ফাঙ্গিসাইডগুলো রয়েছে, সাফ হোক বা যে স্প্রিন্ট হোক, যার মধ্যে কার্বেন্ডাজিম ম্যানকোজেব রয়েছে, ওগুলো আমরা স্প্রে করতে পারি। এতে করে এই ডিজিজগুলো যে বোটার গোড়ায় ফাঙ্গাস লেগে পড়াটা কমবে।
সেটা কমবে।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট এই সময় দিয়ে যেতে হবে, তাতে কালারটা আপনার ভালো হবে। পটাশ স্প্রে করতে পারেন, তাতে গাছের স্ট্রেংথ বাড়ে, স্ট্যামিনা বাড়ে, ভেতরকার এনার্জিটা থাকে যাতে ফলগুলো ড্রপ না করে।
আচ্ছা,
আর প্রচণ্ড গরম যদি পড়ে যায় তখন গাছের স্ট্রেস কাটানোর জন্য বায়োভিটা এক্স, যেটা সিউইড এক্সট্রাক্ট, ওটা আমরা স্প্রে করতে পারি।
বায়োভিটেক্স সিউইড।
গাছের স্ট্রেস কমবে, ফল ফেলে দেওয়ার টেন্ডেন্সিটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে দাদা এটা আর একটা দুর্দান্ত ভ্যারাইটি, সম্ভবত অরুণিকা।
হ্যাঁ, এটা হ্যাঁ অরুণিকা, পাতা দেখে আইডেন্টিফাই করা যায়।
আচ্ছা, করা যায়।
অরুণিকার প্ল্যান্টগুলো রয়েছে। অরুণিকা কিন্তু খুব স্লো গ্রোথ, প্রচণ্ড স্লো বাড়ে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই মানে যারা একেবারে কম্প্যাক্ট জায়গার মধ্যে করতে চায়, ঠিক আছে, তাদের জন্য এটা একটা আইডিয়াল ভ্যারাইটি।
হুম, আইডিয়াল ভ্যারাইটি,
একদম ছোট্টখাটো কম্প্যাক্টের মধ্যে থাকবে, প্রত্যেক বছর ফল হবে। আর আম, পাকা আম দেখে মনে হবে পাকা টমেটো, এত ভালো কালার, প্রচণ্ড কড়া মিষ্টি, হাই সুইটনেস, অম্বিকার থেকে বেশি সুইটনেস আসে।
এত সুন্দর এবং মিষ্টতার দিক থেকেও খুব ভালো। আর দেখুন গাছগুলো দেখুন, ম্যাক্সিমাম গাছই মাল্টি ব্রাঞ্চ, আর যেগুলো মাল্টি ব্রাঞ্চ নেই সেগুলো কিন্তু ওয়েল গ্রোথে আছে।
হ্যাঁ হুম হুম গ্রোথে আছে।
গাছের কোয়ালিটি ওয়েব গার্ডেনের প্রত্যেকটা ভ্যারাইটি দারুণ, কারণ দাদা নিজে দেখাশোনা করে, নিজে এত জানেন নিজের গাছগুলোকেও, এবং দেখে বোঝা যাচ্ছে কত ভালোবাসার সাথে গাছগুলোকে রাখা হচ্ছে।
অ্যাকচুয়ালি nursery মানে কমার্শিয়াল কাজ, আমি ব্যবসা করছি, তা বলে প্রথমত কিন্তু আমি একজন গাছ প্রেমিক, প্ল্যান্ট লাভার। গাছ করতে শুরু করে আমি এই নার্সারিতে এসেছি। সেই কারণে গাছ মানে একটা খারাপ গাছ যেটার ভালো ফিউচার নেই, মানুষের হাতে তুলে দিতে আমার একটু খারাপ লাগে। মানে আমি ওটা করবো না, সেল করবো না, তবু এমন পোর কোয়ালিটির গাছ আমি দেবো না। তবে ভুল ভবিষ্যৎ সবসময় তো নিজে হাতে প্যাকিং করা যায় না, ওয়ার্কার দিয়েও করাতে হয়। কখনো হয়তো 100-এ একটা হয়তো কারোর এক্সপিরিয়েন্স হতে পারে যে একটু পোর কোয়ালিটি গাছ, কিন্তু আমি রিপ্লেস করে দিয়েছি।
তবে as a viewer of Webgarden দাদার প্রতি একটা কমপ্লেন আছে, দাদার চ্যানেলে ভিডিও কম আসে। এগুলো কিন্তু আমাদের জন্য অন্তত মাঝে মাঝে ভিডিও আনতে হবে।
একদম।
আমরা যারা ফলের বাগান করি অনেক ওয়েট করে থাকি ওয়েব গার্ডেনের ভিডিও কখন আসবে। দাদার কাছে রিকোয়েস্ট মাঝে মাঝে।
অ্যাকচুয়ালি অ্যাজ এ ইউটিউবার হিসাবে তুমি তো জানো এটা একটা ফুল টাইমের জব এবং কতটা এফোর্ট দিতে হয়।
সত্যি
তো আমি এই নার্সারি ম্যানেজ করতে গিয়ে আমার একটু প্রবলেম হচ্ছে, তবে আমি স্কিল্ড ওয়ার্কার আমি বাগানে আনার চেষ্টা করছি যাতে করে আমি পুনরায় ওর মধ্যে ঢুকতে পারি। নিশ্চয়ই আমি যাব, কারণ ওটা আমার মেন প্রফেশন, মেন প্রফেশন নয়, মানে মেন জায়গা যেটা দিয়ে আমি মানুষের ভালোবাসা পেয়েছি, তো সেটাকে আমাকে ঘুরে ফিরে আসতেই হবে।
মানে ভালোবাসার জায়গা। এবং দাদা গুরুত্বপূর্ণ পরিচর্যার টিপস আমাদের বাগান করতে প্রচুর প্রচুর হেল্প করে।
হ্যাঁ,
দাদা এগুলো কোন ভ্যারাইটি আছে? এগুলো বারি ফোর।
এগুলো আছে বারি ফোর, এটা বাংলাদেশের একটা ভ্যারাইটি, যেটা প্রপার একটা কমার্শিয়াল ভ্যারাইটি হতে পারে।
আচ্ছা, হুম
এর দুর্দান্ত তোমার ফ্রুটিং হয় এবং লেট ভ্যারাইটি, কালার ভালো, আঁশ থাকে না, ভালো প্রপার একটা ভ্যারাইটি, প্রপার,
হুম, লেট ভ্যারাইটি, হুম হুম, ভালো। এবং লেট ভ্যারাইটি এবং রোগ পোকা শুনেছি এটাই কম, কম্প্যাক্ট থাকে।
রোগ পোকা কম, গাছ কম্প্যাক্ট থাকে, নিঃসন্দেহে এটা একটা।
এটা দাদা ছাদ বাগানও তো করা যেতে পারে।
একদম একদম।
আচ্ছা, এবং দেখুন প্রায় প্রত্যেকটি গাছেই মুকুল রয়েছে।
হুম হুম
দেখুন এই দাদা এগুলো কাটিমন তাই তো?
হ্যাঁ, এগুলো সব কাটিমন রয়েছে।
এবং প্রচুর দেখতে পাচ্ছি চারা।
হ্যাঁ, এগুলো অ্যাকচুয়ালি একজনকে ডেলিভার করার আছে।
আচ্ছা
তুমি যেটা বলছিলাম হোলসেল দেওয়ার জন্য যারা নিতে চান বা বাগান করার জন্য যারা বেশি পরিমাণে নিতে চান তাদের জন্য একটা আলাদা ফ্ল্যাট রেট থাকে। এই যে কাটিমনের সমস্ত প্ল্যান্টগুলো রয়েছে, এবং দেখো এই মুকুলও আসতে শুরু করেছে, কাটিমনের তো মুকুল আসেই, এবং গাছগুলো যথেষ্ট গ্রাফটিংটা পুরোনো গ্রাফটিং রয়েছে, দেখো গ্রাফটিংটা ঠিকঠাক
আচ্ছা, হ্যাঁ মুকুল তো আসেই। হুম, পুরোনো গ্রাফটিং, গাছের গোড়াটা বেশ মোটা দেখতে পাচ্ছি। আর দাদা এগুলো হোলসেলে পাইকারি দেওয়া যাবে তো?
একদম একদম।
আচ্ছা দাদা ফোন নাম্বার একটু বলে দাও,
ফোন নাম্বার হচ্ছে 8116306330।
এই নাম্বারে কন্ট্যাক্ট করা যেতে পারে।
একদম।
দাদা, এই ছোট্ট গাছে প্রত্যেকটি ডগায় দেখছি এরকম মুকুল, কি জাত দাদা?
এটা মিয়াজাকি, পাতা দেখে তুমিও আইডেন্টিফাই করতে পারছো, একটু সরু হয়, লম্বা হয়, একটা স্ট্রেট একটা প্যাটার্ন থাকে।
আচ্ছা, হ্যাঁ, মিয়াজাকি সরু পাতা, স্ট্রেট। হ্যাঁ, হুম হুম,
এটা মিয়াজাকি ফল অলরেডি সেট হতে শুরু করেছে। আর পেছনে এটা রয়েছে king of চাকাপাত,
মানে এটাই চোখ ধাঁধিয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা। দেখুন কি পরিমাণ মুকুল এবং মুকুলের সাইজ দেখুন, এক একটা এক হাত দেড় হাত করে, এবং একই ব্রাঞ্চে দেখুন একই সামনে থেকে 5-6টি 7টি করে বেরিয়েছে
এবং ফলও সেট হবে এরকম ইজিলি, একদম
এই ইজিলি। এবং এটা ছাদ বাগানে তো হবেই, আমি বলবো কমার্শিয়ালও আমি এর ভবিষ্যৎ দেখছি। অনেকে চাষ করছেন, শুরু করেছেন, এটা কমার্শিয়ালি চাষ করা যেতে পারে, কারণ কালারটা খুব ভালো, লেট ভ্যারাইটি। এটা যখন মার্কেটে থাকবে আমাদের দেশীয় আমগুলো সেরকম কিন্তু থাকবে না। এটা যখন পাকবে এর সাথে কিন্তু আমাদের হিমসাগরের কম্পেয়ার হবে না, কারণ হিমসাগর শেষ হয়ে যাওয়ার পর এটা মার্কেটে আসবে এবং দেখতে সুন্দর।
একদম।
আচ্ছা, আর চারা তো দাদা কাছে রয়েছে, আপনারা চাইলে ওয়েব গার্ডেনে এসে দেখে শুনে চারা পাচ্ছে। দাদা, এটা কি আমের জাত?
এটা হচ্ছে ব্রুনাই কিং, যেটা নিয়ে কথা হচ্ছিল।
ব্রুনাই কিং। কথা হচ্ছে সাইজ যেমন মুকুলের সাইজ তেমনই এর আমের সাইজ।
মুকুলের সাইজ দেখো কত বড় বড়, আমের সাইজ, পাতার সাইজ সবই একেবারে জাম্বো
হ্যাঁ, আচ্ছা, এই মাদা গাছ থেকে দাদা চারা করা হচ্ছে।
একদম। আরও কিছু মাদার গাছ রয়েছে ফ্রুটিং এর জন্য দু একটা ছাড়া থাকে।
আচ্ছা আচ্ছা দাদা, আর এটা
এটা চিয়াংমাই রয়েছে, এটা সাইডে একটা চারা রাখা ছিল, বড় হয়ে গেছে।
চ্যাংমাই।
এই সাইজের একেবারে বিশাল বড় সাইজের চারাও কিছু প্যাকেটে রেডি রয়েছে, যদি কেউ নিতে চায় এরকম বড় বড় চাকাপাত, চিয়াংমাই, নামডকমাই এগুলো পাওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেওয়া যাবে তাই তো? আচ্ছা দাদা, পাতা দেখে মনে হচ্ছে এটা অম্বিকা, তাই তো?
অম্বিকা, এটা অম্বিকার মাদার প্ল্যান্ট, এরকম দু একটা ব্রাঞ্চে ফ্রুটিং নেবো।
আচ্ছা
আর আরও প্ল্যান্ট রয়েছে এখানে।
আচ্ছা, এগুলো সবই অম্বিকা?
না, এটা রয়েছে আমার সেন্সেশন রয়েছে, টমি অ্যাটকিন্স রয়েছে, পরপর অনেক ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা
এদিকে আরও অম্বিকা রয়েছে,
আচ্ছা,
এটাও অম্বিকা।
অম্বিকা। আচ্ছা, অম্বিকার অনেক অনেক গাছ রয়েছে তাই তো?
হ্যাঁ, বেশ কিছু গাছ রয়েছে।
বেশ কিছু গাছ রয়েছে, আর এখান থেকে সব গ্রাফটিং করা হচ্ছে।
অ্যাকচুয়ালি আর একটা জায়গা রয়েছে যেখানে প্রোডাকশনটা মেনলি হয়। এখানে যেহেতু প্রচুর মাদার প্ল্যান্ট, তো মাদার প্ল্যান্টের কেয়ার আর চারার কেয়ার আলাদা।
হ্যাঁ,
যতটা চারা রাখা সম্ভব হয় একটা নার্সারি কাউন্টার হিসাবে রেখেছি। আর একটা জায়গাতে আমার লিচু বাগান ফাগান যেদিকে রয়েছে, তো ওখানে একটা প্রোডাকশনের একটা জায়গা রয়েছে যেখানে মেনলি চারাগুলো, আম টামগুলো প্রোডাকশন হয়।
আচ্ছা
এখানে আমের সেভাবে প্রোডাকশন ফ্যাসিলিটি নেই।
দাদা, ছাদ বাগানেরই তো চারা পাচ্ছেই, এছাড়া হোলসেলে পাইকারি যদি পারচেস করতে যাই তাহলে কি সম্ভব কম রেটে দেওয়া?
হ্যাঁ, এবছর থেকে একেবারে হোলসেলে এক লার্জ কোয়ান্টিটিতে চারা প্রোডাকশন হচ্ছে, একেবারে দেখে শুনে সাফিসিয়েন্ট মাদার হয়েছে।
আচ্ছা,
তো একেবারে পুরনো রেগুলার ভ্যারাইটিগুলো যেরকম রয়েছে, একেবারে ব্র্যান্ড নিউ প্রচুর ভ্যারাইটিও পাওয়া যাবে। এবং একেবারে যাতে যারা নার্সারিতে নিয়ে বিক্রি করবেন তারা যাতে একটা ঠিকঠাক মার্জিন রেখে বিক্রি করতে পারেন সেরকমও রয়েছে। যারা হোলসেলে নিতে চান তারাও কন্ট্যাক্ট করতে পারেন। তবে এই সিজনের এই বড় চারাগুলো ডেফিনেটলি একেবারে খুব কম দামে, একেবারে জলের দামে হয়তো পাওয়া যাবে না, একটু প্রাইস থাকবে।
হুম।
তবে এবছর যে চারাগুলো প্রোডাকশন হচ্ছে প্রচুর পরিমাণে বাল্ক কোয়ান্টিটিতে হবে এবং যারা নিতে চান এবছরের সিজনে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এবং অনেক নার্সারিতে নতুন মাদার প্ল্যান্টের জন্য চারা পারচেস করতে চান, নিউ ভ্যারাইটির এরকম ম্যাচিওর চারাগুলোকে আপনারা মাদার প্ল্যান্ট হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ নেক্সট ইয়ার এগুলোতে প্রচুর পরিমাণ ব্রাঞ্চিংয়ে প্রচুর ফল আসতে পারে।
হ্যাঁ, একদম।
আর দাদা বললেনই পাইকারি যারা পারচেস করতে চান তাদের জন্য দাদা অবশ্যই প্রচুর কালেকশন রাখছে এবং পাইকারিতে দেওয়ার মতো চারাও এই নার্সারিতে প্রচুর পরিমাণ আছে।
এই মুহূর্তে লার্জ কোয়ান্টিটিতে দেওয়ার মতো কাটিমন রয়েছে, যে যদি যারা বাল্কে নিতে চান। আর বাকি সমস্ত ভ্যারাইটি গুলো গত বছরের স্টক মোটামুটি শেষ, বাকি স্টকগুলো এই গ্রাফটিং খুব তাড়াতাড়ি শুরু হবে, মোটামুটি মাস দুয়েকের পর থেকে সমস্ত স্টক অ্যাভেলেবেল হয়ে যাবে।
আচ্ছা, রেডি হয়ে যাবে সব।
হ্যাঁ।
সমস্ত নার্সারির গাছগুলো তো দেখলেন, এবার আমার নিজস্ব মতামত একটু শেয়ার করি। এই নার্সারিতে এসে গাছের কোয়ালিটি, ভ্যারাইটি এবং সঠিক জাতগুলো দেখে আমিও সত্যি ভীষণ সন্তুষ্ট। আপনারা এই webgarden nursery তে একবার ভিজিট করুন, বা যারা দূর থেকে দেখছেন সঠিক ভ্যারাইটি আপনারা এই webgarden থেকে পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন জয়দীপদার সাথে। এবং দাদার ভ্যারাইটি তো সম্বন্ধে অসাধারণ নলেজ, অসাধারণ জ্ঞান, আপনারা অবশ্যই একবার webgarden আসতে পারেন। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।